Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্য নির্বাচন বোর্ড উড়িষ্যা জানুয়ারি 08 থেকে শিক্ষক নিয়োগে মানে টিচার রিক্রুটমেন্টের জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু করেছে। আগ্রহী প্রার্থীরা টিজিটি পদে নিয়োগের জন্য আবেদন করতে পারেন। বিদ্যালয়ে হিন্দি শিক্ষক, উর্দু এবং নন পিটি শিক্ষক পদের জন্য নিয়োগ করা যেতে পারে। সময় অনুসারে শিক্ষক নিয়োগে টিচার রিক্রুটমেন্ট 2014-র যে অনলাইন নিবন্ধ 8ই জানুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত খোলা থাকবে। সমস্ত বিভাগে প্রার্থীদের বয়স কমপক্ষে 21 বছর হতে হবে এবং 1 জানুয়ারি 2024-এ পর্যন্ত বয়স 38 বছরের বেশি হওয়া উচিত নয়। অন্য কথায় তাদের জন্ম তারিখ 2রা জানুয়ারি 1986 এবং জানুয়ারি 1, 2023-এর মধ্যে হওয়া উচিত। নির্দিষ্ট গোষ্ঠীর যেমন তপশিল জাতি এসসি, তপশিল উপজাতি এসটি, সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণীর এসইবিসি, মহিলা ও প্রাক্তন সৈনিকদের জন্য উপরে উল্লেখিত বয়সের সীমাতে 5 বছর পর্যন্ত শিথিলতা রয়েছে, কারণ তাদের জন্য কিছু পরিমাণে ছাড়ের আবেদন দেওয়া গেছে। সকলটাই শিক্ষক নিয়োগ টিচার রিক্রুটমেন্টের জন্য করা যেতে পারে এবং 2064টা শূন্য পদে তাদের রিক্রুটমেন্ট করা হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষার ভিত্তিতে প্রার্থীদের নির্বাচন হবে। একাধিক প্রশ্নের পছন্দের প্রশ্ন সম্মিলিত পরীক্ষায় মোট স্কোর 150 হবে এবং পরীক্ষাটি 2 ঘন্টা স্থায়িতভাবে এবং 100 প্রশ্ন থাকবে। সঠিক উত্তরের জন্য 1.5 নম্বর দেওয়া হবে। প্রার্থীদের চূড়ান্ত নির্বাচনে টাই থাকবে। স্নাতক ডিগ্রি ও সম্বন্ধে পরীক্ষার প্রাপ্ত নম্বরের সামগ্রিক শতাংশ বিবেচনা করা হবে। টাই অব্যাহত থাকলেও 2% উচ্চ মাধ্যমিক স্তর এবং ম্যাট্রিকুলেশন স্তরে প্রাপ্ত নম্বরের শতাংশ টাই ভাঙন করার জন্য ক্রায় অনুযায়ী বিবেচনা করা হবে। অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত তথ্য দেওয়া রয়েছে এবং সেখান থেকেই অনেক জানকারি নিতে পারেন। তো আশা করি কিছুটা তথ্য আছে যে 2064টা শূন্য নিয়োগ। তবে এটা বলবো, এটা ওয়েস্ট বেঙ্গলের জন্য নয়, এটা আদার্স অন্যজনের জন্য, অন্য রাজ্যের জন্য। কিন্তু অন্য রাজ্যে অ্যাপ্লাই করা যেতে পারে যদি করতে চাই। তো আজকে এটুকুই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।